ভূতো, মাই ভূতো is missing. বড়বাবু কিছু একটা করুন। আহা, তো উতলা না হয়ে বলুন কি করে ও মিসিং। কাল রাতে অনেক চোর ঢুকেছিল আমার বাড়িতে, তারা অনেক মূল্যবান জিনিস সমেত ভূতকে নিয়ে চলে গেছে। হা হা হা। মিত্তির আন্টি, কোনো টেনশন নিও না, আমরা তোমাকে কথা দিচ্ছি ভূতকে আমরা খুঁজে ঠিক বার করব। আচ্ছা, কাল রাতে তোমাদের মধ্যে কে দরজা বন্ধ করেছিল?
কালকে তো বাটালির করার কথা ছিল, আমি তো জানি না। কালকে তো দরজা বন্ধ করার দিন হুলোর ছিল, আমি ঠিক জানি না।
প্রত্যেক দিন শুতে যাওয়ার আগে তো সবাই দরজাটা দেখে ভালো করে বন্ধ হয়েছে কিনা, তো তোমরা সেটা চেক করনি? দেখ, ভূতো কিন্তু খুব ট্রেন্ড কুকুর, ওকে বেশি দূর নিয়ে যাওয়া সম্ভব নয়, ওই পাড়ার মধ্যেই কোথাও না কোথাও আছে। ওই দেখ, ওই দেখ, ভূতই তো, ভূতরই তো গায়ের রঙ ওটা বাদামি বাদামি। হ্যাঁ ঠিক ধরেছি, চল আমরা ফলো করি।
তাড়াতাড়ি চুরিটা করে নি, এই মৌকা। ওফ, পুলিশ এসে যাওয়ার আগেই আমাকে চুরিটা করে পালাতে হবে।
এই তো ভূতো, কোথায় ছিলি রে? দরজাটা বন্ধ করে দিই, এরপর কাকাতুয়া কাকা বেরোতেই পারবে না। কুকুরটার জন্যই আমি ধরা পড়ে গেলাম। আর বেশ তো মিত্তির আন্টিদের।
কুকুরটার জন্যই ধরা পড়ে গেলাম স্যার, অফ ব্যাড লাক। মিত্তির বৌদির বাড়ি থেকে বেশ অনেক কিছু চুরি করে নিয়েছিলাম, তারপরে দেখি কুকুরটাও আমার সাথে বেরিয়ে আসে। তারপরে যে ও আমার পেছন পেছন ফলো করছে বুঝতেই পারিনি। ওফ,
বেশ হয়েছে, তাহলে নিজে মুখেই স্বীকার করলি তুই চুরি করেছিস। সাবাস ভূত, সাবাস।